বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই যে ভান্ডিলগুলো নিয়ে চলে আসছি আপনাদের জন্য, একেবারে বিশেষ ডিসকাউন্টে থাকবে এই জামাগুলো। অনেক সুন্দর সুন্দর ড্রেস নিয়ে চলে আসছি। এগুলো তো খোলানো যাইতেছে না, ওরা আমার ড্রেস দিছে কিন্তু খুলে দেয়নি আমার, এমন করে। ঠিক আছে, এগুলো হচ্ছে পার্টি ড্রেস। যেহেতু ঈদ ঈদ আছে সামনে, যারা একটু পার্টি ড্রেস নিতে চান তাদের জন্য পার্টি ড্রেসগুলো। এগুলার কোয়ালিটি অনেক ভালো পার্টি ড্রেস, এগুলো একেবারে ক্যাটালগ সেটিং, ক্যাটালগ সেটিং আসবে পার্টি ড্রেসগুলো। তো যারা পার্টি ড্রেস নিতে চান তাদের জন্য এই ড্রেসগুলো অনেক সুন্দর পার্টি ড্রেস। এই যে এগুলো হচ্ছে পার্টি ড্রেস, দেখেন এরকম করে একেবারে গর্জিয়াস করে কাজ করা থাকবে, পুরো বডিতে কাজ করা থাকবে। এরপর আপনি দেখেন হাতা, কত বড় হাতা, হাতার ভিতর গর্জিয়াস করে কাজ করা, অনেক সুন্দর পার্টি ড্রেসগুলো। আর এগুলো হচ্ছে অরিজিনাল পিওরের ভিতরে ইন্ডিয়ান, এগুলা ইন্ডিয়ান, এগুলো ইন্ডিয়ান, ঠিক আছে। এগুলো আপনার কোয়ালিটি হাতে ধরলেই বুঝতে পারবেন কোয়ালিটিটা কত সুন্দর, অনেক সুন্দর সফট পিওর, পিওরের ভিতরে। আর এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা থাকবে এই যে এরকম প্যান্ট, কাজ, কাজের প্যান্ট থাকবে, ঠিক আছে। পুরো প্যান্টে এরকম কাজ থাকবে, পুরা প্যান্টে কাজ থাকবে, এই যে প্যান্টে কাজ। এরপর হচ্ছে আপনার ইনারটা, ইনারটা আলাদা থাকবে, ঠিক আছে। ইনারটা আমি আলাদা ধরি, ইনারটা আলাদা, ইনারটা আলাদা থাকবে। এরপরে হচ্ছে উন্না, এটা হচ্ছে প্যান্টে কাজ, এরপর এটা হচ্ছে উন্নাটা। অনেক সুন্দর একটা সেট, এগুলো একেবারে নতুন চলে আসছে। মার্কেট প্রাইস তিন হইতে সাড়ে তিন হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকা। আর আমি আপনাদেরকে দিচ্ছি বিশেষ ডিসকাউন্টে। এটা হচ্ছে ক্যাটালগটা, অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র মাত্র তারিকা, আমি নিজেই ধরতে পারি না এত সুন্দর করে ড্রেসটা।
পিয়াস আমার দোকানে যা তো ভাই, এই মুহূর্তে একজন আসছে লোক,
কে
লোক আসছে, যা তো ভাই।
এই যে এইটা হচ্ছে অনেক সুন্দর একটা ড্রেস, আমি নিজেই ধরতে পারি না, না একটু চাপায় চাপায় দাঁড়াই।
একটা
এই যে অসম্ভব সুন্দর এই ড্রেসটা, মাত্র মাত্র তেরোশো টাকা, অনেক সুন্দর, তেরোশো টাকা, ঠিক আছে। পার্টি ড্রেস আমার সুন্দর করে প্রথম থেকে ধরতে হইব। আচ্ছা আমি প্রথম এই ওদিকে যাও, ওদিকে যাও, ওই সাইডে চাপো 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 সব, আমি নিজেই মটকা হয়ে গেছি, আমি নিজে ধরতে পারি না ড্রেস। আচ্ছা এরপরে দেখাই হচ্ছে, ওটা হচ্ছে সবুজ কালার, এরপরেরটা হচ্ছে আপনার ব্লু কালার। চারটা কালারের ড্রেসটা, চারটা কালারের ড্রেসটা অসম্ভব সুন্দর।
ইব্রাহিম ভাই আম্মু এখন এলো না, বাইরে গেছে।
জানি না, দরকার নাই তো ওরা ডাকার।
আমি তো লাইভে আছি, তারপর তোরা যদি কথা কস তাহলে কেমন হইব? এই যে এটা হচ্ছে ব্লু কালারের ভিতরে, এগুলো একেবারে অথেন্টিক, আপনারা ধরলে বুঝতে পারবেন পিওরের ভিতরে, হাতাটা অনেক বড়। আর এটাও দিয়ে দিতেছে আপনাদেরকে সেম প্রাইসে, অনেক সুন্দর ড্রেসটা। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারের কাপড়টা। এরপরে হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে ইনারের কাপড়টা, ইনারের কাপড়টা আলাদা করে দেয়া আছে। আর এইটা হচ্ছে ওড়নাটা, এই যে পিওরের ভিতরে ওড়নাটা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র তেরোশো টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন। এগুলো আমরা পনেরোশো ষোলোশো টাকা বিক্রি করছি, আঠারোশো পর্যন্ত বিক্রি করছি, এখন তেরোশো টাকা। যারা লাগবে খালি নিয়ে নেবেন। ক্যাটালগ সেটিং ড্রেসটা অনেক সুন্দর, দুইটা কালার। এরপর আমি দেখাবো এটার চারটা কালার, মোট হচ্ছে চারটা কালার, চারটা কালার আমি দেখাইতেছি আপনাদেরকে। আর একটা কালার হচ্ছে খয়েরি কালার, এটা অনেক সুন্দর। আর এই যে প্যাকেটটা দেখেন, প্যাকেটটা দেখলে বুঝতে পারবেন, এই প্যাকেটটা এই যে দেখেন, বাহিরের প্যাকেটগুলো দেখলে বোঝা যায়, ঠিক আছে, যেটা বাহিরের ড্রেস, প্যাকেট দেখলেই বোঝা যায়। অনেক সুন্দর একটা খয়েরি কালার, লাল খয়েরি কালার। এই কি কই, এই যে এইটা হচ্ছে ড্রেসটা, এটা হচ্ছে সামনের পার্ট। এরপর হচ্ছে হাতা, হাতার অংশ। ইচ্ছা মতো বডি বানাইতে পারবেন। এগুলো অনেক বড়, লংয়েও বড় আছে। এটা হচ্ছে ইনার, তারপর হচ্ছে আপনার সালোয়ার, সালোয়ারের কাজ থাকবে গর্জিয়াস করে, সালোয়ারের কাজ থাকবে গর্জিয়াস করে। এরপরে হচ্ছে আপনার জামাটা, উন্নাটা, ঠিক আছে। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র তেরোশো টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন। এগুলো পার্টি ড্রেস, এগুলো পনেরোশো ষোলোশো টাকা সেল, মাত্র তেরোশো টাকায়, ঠিক আছে। অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র তেরোশো টাকায়। সকালবেলা যায় দুই ঘন্টা যায় বাইরেতে ঘুরে আবি, সকালবেলা যাস না কেন, সকালবেলা এই টাইমে যাস। এরপর হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাক কালার, কালোর ভিতরে এই ড্রেসটা, এই যে কালোর ভিতরে, ঠিক আছে। এটা আরো সুন্দর একটা ড্রেস, এগুলো দেখায় তারপর দেখাবো। অনেক সুন্দর সুন্দর থ্রি পিস আসছে, অনেক সুন্দর সুন্দর থ্রি পিস আসছে। ইন্ডিয়ান কিছু দিব পাঁচশো পঞ্চাশে, ঠিক আছে। ইন্ডিয়ান কিছু দিব পাঁচশো পঞ্চাশে। এই যে এটা, এটা অনেক সুন্দর, প্রাইস হচ্ছে মাত্র তেরোশো টাকায়। এগুলো নিয়ে নেবেন। এগুলো একেবারে ইনটেক থ্রি পিস, মানে এতদিন তো আমরা ইনটেকই আনছি, তারপরেও মানে ভান্ডিল বাই ভান্ডিল পাই নাই, এখন একবার ভান্ডিল বাই ভান্ডিল আপনাদের জন্য নিয়ে আসা। এইটা হচ্ছে কি আপনার ইয়ার কাপড়টা, ইনারের কাপড়, আর এটা হচ্ছে সালোয়ার, আর এটা হচ্ছে ক্যাটালগ। এই যে মাত্র তেরোশো টাকায়, অনেক সুন্দর ড্রেস, মাত্র তেরোশো টাকা। এটা হচ্ছে কালোর ভিতরে, ঠিক আছে। চারটা কালার তেরোশো টাকায়, অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখাইলাম তেরোশো টাকায়। আচ্ছা, এরপরে এইটা হচ্ছে আপনার চিননের ভিতরে, এইটা হচ্ছে চিননের ভিতরে, চিনন, চিননের ভিতরে, এই যে চিনন, সুন্দর চিননের ভিতরে। এইটা আমি আপনাদেরকে একেবারে কম প্রাইস করে দিই, যা লাগে নিয়ে নেবেন। চিননের ভিতরে এটা, এটা হচ্ছে উন্নাটা চিনন, উন্নাটাও চিনন, ঠিক আছে, উন্নাটাও চিনন। কালার আছে অনেক সুন্দর সুন্দর কালার। আর এইটা হচ্ছে সালোয়ার, ইনার প্লাস সালোয়ার। এখানে পাঁচ গজ কাপড় আছে, ইনার প্লাস সালোয়ার, মাত্র আটশো পঞ্চাশ, মাত্র আটশো পঞ্চাশ টাকা। যা লাগে নিয়ে নেবেন, মাত্র আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এটা চিননের ভিতরে, এটার কালারগুলো একটু দেখাই দিই। এই যে এটার কালারগুলো হচ্ছে এটা, কালারগুলো হচ্ছে এগুলা, মাত্র আটশো পঞ্চাশ। অনেক সুন্দর চিননের ভিতরে, মাত্র আটশো পঞ্চাশ। আরো তিনটা কালার আছে, আটশো পঞ্চাশ টাকা। এটাও অসম্ভব সুন্দর, মাত্র আটশো পঞ্চাশ, ঠিক আছে। যার লাগে নিয়ে নেবেন, আটশো পঞ্চাশ টাকা। এটা চিননের ভিতরে, এখানে পাঁচ গজ কাপড় আছে, এটার ইনার দিতে পারবেন, ঠিক আছে। আর এই দুইটা কালার, এই যে এই দুইটা কালার সেম সেম দুইটা কালার, একটা কালো একটা খয়েরি, চারটা কালার। এরপরে দেখাচ্ছে একটা পার্টি ড্রেস, এটাও ইন্ডিয়ান একটা পার্টি ড্রেস। এই যে এগুলো হচ্ছে পার্টি ড্রেস, এগুলা আমরা বাইশশো তেইশশো করে সেল করছি রমজানে। তো এখন কোম্পানি কম দামে দিচ্ছে, আমরাও দিচ্ছি আপনাদেরকে, ঠিক আছে। পুরাটা থাকে সিকোয়েন্স ওয়ার্ক করা, অনেক সুন্দর। এরপরে হচ্ছে হাতাটা পুরা সিকোয়েন্স করা, হাতাটাও সেম কাজ করা, অনেক সুন্দর করে কাজ করা হাতাটা। আর এই পুরা বডিতে যা দেখতেছেন সব সিকোয়েন্স করা, ঠিক আছে। এটা যা দেখতেছেন পুরা সিকোয়েন্স করা, অনেক সুন্দর। এই জামাগুলো আমরা পাই নেই রমজানে, ধরতে গেলে রমজানে এগুলো পাই নেই, ঠিক আছে। আর এটা হচ্ছে inner plus salwar, inner plus salwar. আর এইটা হচ্ছে আপনার ড্রেসটা, মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকায় যার লাগবে খালি নিয়ে নেবেন। এই যে এটা হচ্ছে অনেক সুন্দর বড় ওড়না, মাত্র বারোশো টাকা, অনেক সুন্দর, মাত্র বারোশো টাকা। যার লাগে নিয়ে নেবেন, মাত্র বারোশো টাকা। খুললা দাঁড়া খায় দরজাটা ধরে না,
হ্যাঁ, একটু তুমি ধাক্কা দেন, একটু কষ্ট হইব।
এটাই তো দেখলাম, দরজাটা ধরলো না।
তো জানি আমি ও যে শয়তানি করে থাকবে এটা কেটা জানে? এটা তো কইলে না, খালি আমার দোষটাই দিয়া যাও।
তোমার দোষটাই থাকবো সারা জনম, শত জনম বাঁচবা। নিজের দোষ জীবনে পৃথিবীতে কেউ দিছে কত?
হুম, এইটাই।
সুমির মা, সুমির মা, পিঁয়াজ একটু আদা দিয়া পানি জাল দিয়া দাও বোন।
আদা লং দিও, লং আদা লং। এই যে দেখেন পুরা কাজ করা, পুরা কাজ করা, এটা অনেক সুন্দর। এটা আপনাদেরকে কম রেটে দিয়ে দিচ্ছি। এটা একেবারে ইন্ডিয়ান। এই যে এটা হচ্ছে সালোয়ার, ইনার প্লাস সালোয়ার। এখানে প্রায় পাঁচ গজ কাপড় আছে, ইনার প্লাস সালোয়ার। আর এইটা হচ্ছে ওনাটা, মাত্র এক হাজার টাকায়, মাত্র এক হাজার টাকা। অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র হাজার টাকায়, মাত্র হাজার টাকায়, অনেক সুন্দর, মাত্র হাজার টাকায়, ঠিক আছে? পিওরের ড্রেস মাত্র হাজার টাকায়, যা লাগে নিয়ে নেবেন। এরপরে দেখাচ্ছি একটা ড্রেস, গর্জিয়াস কাজ করা। একটু আদা পানি বানায় দাও। ওই এদিন আমার যেই ঠান্ডা লাগছিল, আমি শুধুমাত্র আদা আর লং এর পানি জাল দিয়া খাইছি, আমার ঠান্ডা কমে গেছে। আদা যে কি একটা ওষুধ, আল্লাহর নিয়ামত, আল্লাহর ওষুধের কাছে কোনো কিছুই নাই, ঠিক আছে? এটাও গর্জিয়াস করে কাজ করা, অনেক সুন্দরভাবে গর্জিয়াস করে কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই যে হাতাটাও কাজ করা আছে, এটা দেখেন কাজটা দেখেন, এটার কাজটা দেখেন, অনেক সুন্দর করে কাজ করা, ঠিক আছে? এটাও দিয়ে দিলাম আমরা ডিসকাউন্ট অফারে। এই যে এটাও দিয়ে দিচ্ছি ডিসকাউন্ট অফারে মাত্র বারোশো টাকা। শেষ, ধরো এই যে মাত্র বারোশো টাকা, যা লাগে খালি নিয়ে আইবেন। আচ্ছা আমি একটু পরে আবার আইতাছি লাইভে, একটু পরে আইতাছি আবার।